আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি হঠাৎ আজকে আপনাদের সামনে হাজির হয়েছি লাইভে হঠাৎ করে আপনাদের জন্য কিছু গজল আমি গাইব। আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তবে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেবেন, আমি যাতে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারি সেই জন্য আপনাদের আশা রাখবে। আপনারা শুনবেন, এখনই আমি বলবো, জানি না কি হবে, কীভাবে করব, তবুও আমি আপনাদের জন্য লাইভটাকে কয়েকটি গজল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা আপনাদের হয়তো বা ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you for watching. লাইভটি শেয়ার করে দেবেন। প্রথমেই যে গজলটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কাফন আমার আপন কবর আমার খাঁটি, এটা দিয়ে শুরু করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি না কেমন হবে, তবুও বলছি আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা লাইভটা দেখছেন। তো শুরু করা যাক। আপনাদের মাঝে এখন আমি গজলটা গাইছি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশে থাকবেন আমার। আমি কন্টেন্ট তৈরি করতে সক্ষম হই যাতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যায় আপনাদের ভালোবাসায়। ধন্যবাদ আপনাদেরকে। তবে শুরু করা যাক, আপনাদের মাঝে শুরু করছি আমি গজলটা। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি।
ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। একা একা নিরালাই থাকতে হবে বাসতলায়, চতুর্দিকে থাকবে শুধু মাটি, চতুর্দিকে থাকবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো আবার হবে জাহান্নাম। ডানে মাটি বামে মাটি, কিছুই নাহি রবে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। যদি তোমার আমল নামায় না থাকিবে নেকি, যদি তোমার আমল নামায় না থাকিবে নেকি, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। কঠিন ওই রোজ হাসরে ভেবে দেখো কি হবে, আপন বলে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। প্রভু তুমি রহম করো, থেকো চির সাথী, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি।
কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ বাকি। Thank you for watching our friend. হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দাদা কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন দাদা? ইউ সি সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি আবারও আপনাদের জন্য আরেকটি গজল নিয়ে আসছি। Thank you for watching all friend. এই গজলের নাম ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ তারি সুবাস তাহার কভু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ তারি সুবাস তাহার কভু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামে ছন্দমালা আর কবিতা লিখি।
মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামে ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে দয়ার সাথে গীতালি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching all friend. সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সাপোর্ট করছেন সবাই, thank you. আমি আপনাদের জন্য কিছু কিছু গজল, ইসলামী গজল গাইছি, কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আরেকটি গজল আপনাদেরকে শোনাবো, যেটা আপনারা হয়তো শুনেছেন। এই গজলের নাম হচ্ছে ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। Thank you for watching. ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো মাগো ফুল পাখি, এই পৃথিবী থাকতো মাগো মায়ামোহীন, যদি না পেত তোমার মায়া বিহার, যদি না পেত তোমার মায়া বিহার। ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারপরে মা বাবা, কোরআনে আল্লাহ তাআলা তারপরে মা বাবার কথা দিলেন, তাদেরই প্রতি সদা এহসান তরে, তাদেরই প্রতি সদা এহসান তরে। ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা বাবার খুশিতে যে আল্লাহর সন্তুষ্ট, মা বাবার দুঃখে যেতে রব হয় অসন্তুষ্ট। খোদারি রহম তারা এ ধারার বরকত, খোদারি রহম তারা এ ধারার বরকত। ওগো মা তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। শুকুর গুজার করি আল্লাহ, সব তোমারই দান আল্লাহ। নাচে পেয়েছি তোমারে, নাচে পেয়েছি তোমারে, দয়া পুরাণ আল্লাহ, দয়া পুরাণ। ওগো মা তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো মাগো মায়ামোহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়া বিহার, যদি না পেত তোমার মায়া বিহার। ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আর কিছু গজল নিয়ে আছি আমি আপনাদের সাথে। ধন্যবাদ। Thank you for watching all friend. কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আর একটি গজল আপনাদের সামনে নিয়ে আসছি, ইসলামী গজল, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। এই গজলটা আপনাদের সামনে আমি গাইছি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার মরণ আমার জীবন আমার বন্দেগি। ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল নীর আশ্রয় দুর্বল, তুমি শুধু পার দিতে শক্তি ও সম্ভব। তাই দয়াময় দাও গো বক্ষে তিনি অনুভূতি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। তুমি কারো হাত কভু ফিরাও না, যে যখন হাত তুলেছে তুমি কাকেও ভুলো না।
তুমি কাহাকেও ভুলো না প্রভু। যে তোমাকে ভুলেছে তাই তো তোমার দয়ার আশায় আমি আজ কাঁদি, তাই তো তোমার দয়ায় আমি আশায় আমি আজ কাঁদি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার বন্দেগি। ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ধন্যবাদ। Thank you for watching all friend. সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সামনে কিছু ইসলামী গজল নিয়ে আছি। আরেকটা গজল আপনাদের সামনে নিয়ে আসছি। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। জানি না, তবুও এটা হয়তোবা লাস্ট হতে পারে আপনাদের জন্য। এই ভুবনে কে আর আছে গো আপন? আসলেই আপন বলতে কেউই নেই, সবাই যার যার মতন এখন নিরিবিলি নিরলস সবাই কাজ করছে, আপন আত্মীয়কেও ভুলে যাচ্ছে। সামান্য বিষয় নিয়ে সবাই হানাহানি, মারামারি, কাটাকাটি করছে, সবাই যার যার মতন হয়ে গেছে। কেমন হচ্ছে জানি না। ধন্যবাদ সবাইকে। এটা দিয়ে শেষ করব। এই ভুবনে কে আর আছে গো আপন, এই ভুবনে কে আছে গো আর আপন। কোরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে গো আপন? এই ভুবনে কে আর আছে আপন? কোরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? হৃদয় যে হয়ে আছে সাহারা ধুধু, এই ভুবনে কে আর আছে রে আপন? হৃদয় যে হয়ে আছে সাহারা দুদু, দুঃখের মানুষ গাদি শুধু, দুঃখের মানুষেরা কাঁদি শুধু। রংধনু আকাশের শুধু রে হারায়, যারে ভালোবাসি সেই চলে যায়। রংধনু আকাশের শুধু রে হারায়, যারে ভালোবাসি সেই চলে যায়। আর কারো হায় বাসব ভালো, আর কারো বলো হয় বাসব ভালো। এই ভুবনে কে আর আছে গো আপন? এই ভুবনে কে আর আছে বলো আপন? কুরবান করে দিব যারে জীবন, ধরিয়া ধরাইলাম আমি জানি দুয়াই ধুলাইলাম আমি চারি দয়ায়। চলে যাব ফেরা তার ইশারায়, তার হাতে সুপেছি জীবন মরণ।
ধরাই এলাম আমি যারি দোয়ায়, চলে যাব ফের তার ইশারায়। তার হাতে সুপেছি জীবন মরণ। এই ভুবনে কে আর আছে আপন, এই ভুবনে কে আর আছে গো আপন। কোরবান করে দিব যারে জীবন, কোরবান করে দেব যারে জীবন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. আপনারা লাইভ দেখছেন, কিছু ইসলামিক কিছু গজল নিয়ে আমি আছি আপনাদের মাঝে। ও মদিনার বুলবুলি বিশেষ করবো আমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ তারি সুবাস তাহার কভু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ তারি সুবাস তাহার কভু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামে ছন্দমালা আর কবিতা লিখি।
মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামে ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে দয়ার সাথে গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। Thank you for watching all friend. অনেক সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good night, all the best. আবার হয়তো বা কখনো আমি আসব অন্য কিছু নিয়ে আপনাদের মাঝে, আপনাদের সাথে, আপনাদের কাছে। আমি হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটার কীভাবে কী করতে হয় এটাকে নিয়ে আমি অনেক গবেষণা করছি, জানি না কেমনভাবে করব, কত কিছুই না করতে হয় একটা ইউটিউব চ্যানেলে। তবুও আমি লাইভটা করতেছি, কেমন হবে জানি না। মাঝে মধ্যে আমি লাইভ করব, আপনাদের সাথে যুক্ত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।